আচ্ছা, আমরা কি আবার যুক্ত হতে পারলাম মনে হয়, তাই না? ঠিক আছে। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, আমাদের একটু হ্যাঁ এগেইন স্টার্ট। হ্যাঁ ওকে ওকে, হঠাৎ করে একটু সমস্যা হয়েছিল। হ্যাঁ তো ঠিক আছে, আমার মনে হয় যে বিশেষ্য আর বিশেষণের প্রয়োগটা আমি বোঝাতে পেরেছি তোমাদের, তাই না? হ্যাঁ হ্যাঁ, নিয়ম বফলার মফলার একটি প্রশ্নই আমার বাকি আছে শুধু। তোমাদের যত প্রশ্ন আজকে করেছো তার একটি বাকি আছে, বফলার মফলার উচ্চারণ। হ্যাঁ রিমন আহমেদ, আমি বফলার মফলার উচ্চারণে এখন যাব। তোমাদের মোটামুটি সকল প্রশ্নের উত্তর আমি মোটামুটি আজকে দিয়েছি। এখন বফলার মফলার একটি উচ্চারণ নিয়ে প্রশ্নটা আছে। যদিও বলেছি উচ্চারণ অনেক বিশদ বিষয়, অনেক বিশদ বিষয়, তারপরেও যেহেতু উচ্চারণ নিয়ে অনেকেই অনেকদিন ধরে নক করছো, তা আমি একটু সংক্ষেপে যতটুকু পারি তোমাদের মনের আশাটা পূরণ করব। শিক্ষার্থী বন্ধুরা, ব ও ম ফলার উচ্চারণ একটু লিখে নাও দ্রুত। ব ও ম ফলার উচ্চারণ একটু, হ্যাঁ লিখে নাও, ব ও ম ফলার উচ্চারণ। শব্দের আদিতে ব ও ম ফলার উচ্চারণ হয় না। শব্দের আদিতে ব ও ম ফলার উচ্চারণ হয় না। খুব সিম্পল। শব্দের আদিতে মানে প্রথমে, প্রথমে শব্দের আদিতে যদি ব ও ম ফলা থাকে, আদিতে মানে শুরুতে, তাহলে তার কোনো উচ্চারণ কি হয় না। যেমন এই যে তয়ে বয়ে ক, তাহলে এই যে তয়ে বয়ে ক, তখন বলা যাবে না যে তবক, তয়ে বয়ে ক কি, এই যে ত।
এই যে বর্গীয় জয় বয় আকার লয়াকার, তখন বলা যাবে না যে জাবালা। হ্যাঁ, আজকে পরীক্ষা হবে লাবণী আক্তার, আমি ক্লাস শেষ করে প্রশ্ন ছেড়ে দেবো। জি, তাহলে বলতে হবে কি জয়াকার লয়াকার। এই যে শয়ে বয়ে দয়কার তলবস, তাহলে আবার স্বদেশ বলা যাবে না, কি বলতে হবে? স্বদেশ, তাই না? আবার ধরেন, তাই না, এই যে ধরেন কি বলছে, শয়ে ময়ে শয়াকার দন্তান্ন, তাহলে এই যে আদ্য ব্যঞ্জনে যে ম, তাহলে তার কোনো উচ্চারণ হবে না। তবে একটা বর ময়ের পার্থক্য হলো বয়েতে উচ্চারণ হবে না, ময়েও হবে না, কিন্তু ম যেখানে থাকবে উচ্চারণ হবে না, কিন্তু একটা চন্দ্রবিন্দু বসবে। নাসিক্য বর্ণ ম, তাহলে এটার উচ্চারণ লিখতে হবে কি, এই যে স ভালো করে শোনেন, আদ্য ব্যঞ্জনের শব্দের শুরুতে বর ম ফলা থাকলে তার উচ্চারণ হয় না, তার উচ্চারণ কি হয় না, ঠিক আছে, কিন্তু বয়ের উচ্চারণ হয় না, হয় না, কিন্তু ময়ের উচ্চারণ হয় না, কিন্তু ম যার সাথে যুক্ত ছিল সেটা নাসিক্য ব্যঞ্জন উচ্চারিত হবে না, তারপর একটু চন্দ্রবিন্দু দিতে হবে। এই যে দেখেন শয়ে ময়ে র মূর্ধন্য, তাহলে তখন কি এই যে এটা হবে চন্দ্রবিন্দু, তার মানে ময়ের উচ্চারণ হবে না আদ্য ব্যঞ্জনে, সেটা ঠিক আছে, কিন্তু পরিবর্তে একটা চন্দ্রবিন্দু হবে। আর আদ্য ব্যঞ্জনে ব থাকলে তার উচ্চারণ হবে না এবং আর কিছু দরকার নেই। ওকে, লেখেন মধ্য, লেখেন মধ্য ব্যঞ্জনে, মধ্য, পরের নিয়মটা লেখেন, পদের শব্দের মধ্য ও অন্তে, শব্দের মধ্যে ও অন্তে ব মফলা থাকলে সংযুক্ত ব্যঞ্জনটি দ্বিত্ব হয়। শিলাদাস গাধী প্রত্যয়ের ক্লাস কর, তাহলে সৌর কি প্রত্যয় তো টের পাবি। প্রত্যয়ের ক্লাসে সৌর কি প্রত্যয় পই পই করে বোঝাই ভেঙে দিয়েছি, ক্লাস কর, প্রত্যয়ের ক্লাস কর, দেখ সৌর ভেঙে দিয়েছি, কোন প্রত্যয় প্রকৃতি প্রত্যয়কে সব পই পই করে ভেঙে দিয়েছি।
শব্দের মধ্যে ও অন্তে, শব্দের মধ্যে ও অন্তে ব ও ম ফলা থাকলে সংযুক্ত ব্যঞ্জনটি দ্বিত্ব হয়। যেমন অনন্যা লিখছে, তাহলে ভাস্বর, তাহলে ভাস্বর না আবার ভাস্বর না, মানে বয়ের উচ্চারণ হবে না তাও না, আবার হবে তাও না, কি করবে? ব যার সাথে আছে সে ব্যঞ্জনটিকে দ্বিত্ব করবে। তাহলে পদের মধ্য বা অন্ত ব্যঞ্জনে যদি ব বা ম ফলা যুক্ত থাকে তাহলে তার উচ্চারণ হবে না ব বা ম ফলার, কিন্তু সে কি করবে? যার সাথে আছে তাকে দ্বিত্ব করবে। দেখেন এই যে তাহলে বিশ্ব, বিশ্ব, তাহলে এই শয়ের উচ্চারণটা দ্বিত্ব হয়েছে, বফলার কোনো উচ্চারণ হয়নি, কিন্তু বফলার কারণে কি হয়েছে? এই শয়ের উচ্চারণটা দ্বিত্ব হয়েছে। বুঝতে পারলেন? এই যে দেখেন সত্য একটা শব্দ, সত্য, শিক্ষার্থী বন্ধু যারা ফলার উচ্চারণ নিয়ে খুবই কষ্টে আছে, সত্য, আদ্য ব্যঞ্জনে যেই ব তার কোনো উচ্চারণ নাই, আদ্য ব্যঞ্জনে যেই ব তার কোনো উচ্চারণ নাই, তাহলে এইটা শুধু স, কিন্তু তালব্য স। কেন তালব্য স? তারও আবার নিয়ম আছে, দন্তস্ব কখন তালব্য হয়, তালব্য কখন দন্তস্ব হয়। উচ্চারণ অনেক বড় বিষয়, দুই তিনটা ক্লাস পেলে আলোচনা করা যেত, কিন্তু আমরা উচ্চারণ যেহেতু জব রিলেটেড না সেজন্য আমরা আলোচনা করছি। তাহলে এটা, আর এই যে তয়ে ব, তাহলে এটা হলো দ্বিত্ব হচ্ছে, এটা কি হচ্ছে? দ্বিত্ব হচ্ছে। তার মানে আদ্য ব্যঞ্জনে যদি ব বা ম ফলা থাকে তাহলে উচ্চারণ হয় না, আর মধ্য বা অন্ত ব্যঞ্জনে যদি থাকে তাহলে উচ্চারণটা ব বা ম ফলার হয় না, কিন্তু ব্যঞ্জনটা দ্বিত্ব হয়, ব্যঞ্জনটা দ্বিত্ব হয়। কিন্তু মাঝে মধ্যে আবার বয়ের উচ্চারণ হয়, আদ্য বা মধ্য ব্যঞ্জনে বয়ের উচ্চারণ হয়। হয় কখন হয়? যখন কার সাথে? গ, দ, ন, ল, ম, এই ব ম ফল যখন গ, দ, ন, ল, ম এর সাথে যুক্ত থাকে, গ, দ, ন, ল, ম এর সাথে যুক্ত, ভালো করে শুনবেন, আদ্য ব্যঞ্জনে হলে হয় না, আদ্য ব্যঞ্জনে ব বা ম ফলা থাকলে কখনো উচ্চারণ হয় না, মধ্য বা অন্ত ব্যঞ্জনে থাকলে সাধারণত কি হয়? ব্যঞ্জনটি দ্বিত্ব হয়, ব্যঞ্জনটি দ্বিত্ব হয়, কিন্তু মাঝে মাঝে দ্বিত্ব না হয়ে উচ্চারণটাই হয়। যেমন এই যে যখন লিখছি জন্ম, তখন আমরা বলবো না যে জন্ম, তাহলে দ্বিত্ব করবো না আবার বাদও দিব না, তাহলে ময়ের উচ্চারণ করবো। কেন? ম যদি নয়ের সাথে যুক্ত থাকে, দয়ের সাথে যুক্ত থাকে, দয়ের সাথে আবার ম না, দয়ের সাথে আবার ব। এখানে একটু ডিফারেন্ট আছে যে দয়ের সাথে আবার ম থাকলে হবে না, কিন্তু ব থাকলে হবে। যেমন দেখেন দিক বি দিক, এখন আবার বলে না যে দিক গি দিক, তাহলে দিক বিদিক মানে গ ব দুটির উচ্চারণ হচ্ছে ওই যে বিদ্যুৎ বল্লভ, বুঝতে পারলেন? ওই যে বিদ্যুৎ বল্লভ, তাহলে বিদ্যুৎ বিদ বিদ্যুৎ বল্লভ, তাহলে এই বয়ের উচ্চারণ হচ্ছে, এই বয়ের উচ্চারণ হচ্ছে, অর্থাৎ গ দ ন ল ম, এই যে লম্বা বি, এই যে লম্বা বা লম্ব বা বিম্ব, তাহলে গ দ ন ল ম এদের সাথে। তাহলে আমি আবার পরিষ্কার করছি, ফলার উচ্চারণ তিন প্রকার, ভালো করে শোনেন। ফলার উচ্চারণ উচ্চারণ হয়, হয় না দ্বিত্ব হয়, হয় হয় না দ্বিত্ব হয়। পার্থক্য কি? শুরুতে থাকলে হয় না, আত্মব্যঞ্জনে ব বা ম ফলা থাকলে উচ্চারণ হয় না। মধ্য বা অন্ত ব্যঞ্জনে যুক্ত থাকলে সাধারণত হয়, সাধারণত হয়, কিন্তু মাঝে মধ্যে আবার সরি হয় না, দ্বিত্ব হয়। মধ্য আর অন্ত ব্যঞ্জনে থাকলে না হয়ে দ্বিত্ব হয়, ব্যঞ্জনটা দ্বিত্ব হয়, কিন্তু মাঝে মাঝে হয়। কখন কখন হয়? যদি ব বা মফলা গ দ ন ল ম এদের সাথে যুক্ত থাকে। বিদ্যান, জি আচ্ছা, বিদ্যান। কিন্তু যখন আপনি বলছেন কি দেখেন, তখন এটাকে আপনি কি উদ্বাস্তু বলবেন না উদ্বাস্তু বলবেন? উদ্বাস্তু, বুঝতে পারলেন? উদ্বাস্তু। হ্যাঁ, বিদ্যান এই ক্ষেত্রে ভালো বলেছেন, শব্দটি বিদ্যা জফলা থেকে এসেছে আসলে, জফলা, জফলাটা দ্বিত্ব হয়েছে। বিদ্যানে কিন্তু আসলে বফলা না, বিদ্যানে জফলা। তো বিদ্যা যোগ আন, এই জফলাটা ব হয়ে গেছে, বুঝতে পারলেন? কিন্তু উদ্বাস্তু, উদ্বোধন, তাই না? তখন কি আপনি উদ্বোধন বলবেন না উদ্বোধন বলবেন? উদ্বোধন বলবেন। উদ্বেলিত বলবেন, উদ্বেলিত না। তাহলে ব উচ্চারণ হয়। এখন বিদ্যান কেন হয়নি? আসলে বিদ্যানে ব ফলা না, শব্দটা কি জফলা, জফলাটা কনভার্টেড হয়ে ব ফলা হয়েছে, কনভার্টেড ব। জি। তো মোবাইল আর ক্লাস করাতে চাচ্ছে না, মোবাইল ঝাপসা হয়ে যাচ্ছে, বন্ধ হয়ে যাচ্ছে, মানে বোঝাতে চাচ্ছে যে বেটা জুয়েল কিবরিয়া, তুই মেলা পড়াইছিস, মেলা জ্ঞান দিয়েছিস, এখন থাম, তোর জ্ঞান আর দেওয়া লাগবে না, বুঝতে পারলেন? এই জন্য মোবাইল ঝাপসা হয়ে যাচ্ছে, আর সাপোর্ট দিতে চাচ্ছে না। তো আমার মনে হয় যে আমি আপনাদের প্রশ্নের অনেকেরই উত্তর দিয়েছি, আমি জানি না দু একটি কারো উত্তর বাদ গেছে কিনা, আমি চেষ্টা করেছি সকল প্রশ্নের উত্তর দিতে। তো আপনাদের সাথে আমার এখন আমি শেষ করছি, মাঝে মাঝে ঝাপসা হয়ে যাচ্ছে।
আগামী বুধবার একটি মডেল টেস্ট হবে 100 নম্বরের, 100 নম্বরের মডেল টেস্ট হবে এবং 9:30টায় মডেল টেস্টটা শুরু হবে। 9:30টায় মডেল টেস্টটা শুরু হবে, 40 মিনিট সময় থাকবে। মডেল টেস্টটা শেষ হলেই সাথে সাথে আমি সলভ ক্লাসে ঢুকবো। যদিও সলভ পেয়ে যাবেন, তবু আমি হয়তো একটু সলভ করে দেবো আর কি। জি, তো গানের রিকোয়েস্ট করেছিলেন, তা আকস্মিকের কি সমস্যা রিমন? আকস্মিকের সমস্যা কি রিমন, বোঝো আমাকে। আকস্মিকের প্রবলেম কি রিমন আহমেদ? আকস্মিকের প্রবলেম কি ভাই? দন্তস্ব দ্বিত্ব হচ্ছে, শটা দ্বিত্ব হচ্ছে, তো দ্বিত্বই তো হবে, মাঝে আর শেষে থাকলে তো দ্বিত্বই হবে। আকস্মিক নাকি আকস্মিক, শটা দ্বিত্ব হয়েছে, তো মাঝে আর শেষে মফলা বা বফলা থাকলে তো দ্বিত্বই হবে, এটি তো নিয়ম। তার প্রশ্নটা কি সেটা বুঝি না রিমন আহমেদ। আচ্ছা ঠিক আছে, আমি যেহেতু কথা দিয়েছিলাম আপনাদের গান শোনাবো, যদিও আসলে আমার গলার অবস্থা খুব ভালো থাকে না, সারাদিন এত ক্লাস নেই, এত ব্যাচ অনলাইন অফলাইন। আপনারা জানেন যে রাজশাহীতে আমি সরাসরিও পড়াই, রাজশাহীতে আমি সরাসরি জবের ব্যাচ পড়াই, অ্যাডমিশনের ব্যাচ পড়াই, ইন্টারমিডিয়েট পড়াই, তো সারাদিন পড়ানোর উপরেই থাকি, বুঝতে পারলেন? তো রাজশাহী শহরে আমার নিজের প্রতিষ্ঠান আছে, আমার প্রাইভেট হোম আছে, সেখানে আমি জবের জন্য সরাসরি আমার একটা দুইটা তিনটা ব্যাচ সবসময় থাকে। পাশাপাশি ইন্টারমিডিয়েটের ছাত্রদের পড়াই, অ্যাডমিশন টেস্টের ছাত্রদের পড়াই, সারাদিন পড়ানোটাই কাজ। তো সারাদিন এত কথা বলি, এত বক বক করি যে কণ্ঠটা ঠিক ভালো থাকে না সারা এই রাতে এসে। তো তারপরেও রিমন আহমেদ ম উচ্চারণ করে, এটা তো যে করে তার দোষ ভাই, আমার তো দোষ না, ব্যাকরণের তো দোষ না। রিমন আহমেদ, কেউ যদি ভুল উচ্চারণ করে তো সেজন্য তো ব্যাকরণ দায়ী না ভাই, আমিও দায়ী না। আপনি যদি এখন আত্মাকে আত্মা উচ্চারণ করেন যে তুমি আমার আত্মায় আছো, তাহলে এই দোষ কি আমার না ব্যাকরণের? রিমন, কে কি উচ্চারণ করে বাবা, এটা দিয়ে তো হবে না। জি, তো ঠিক আছে, আমি আপনাদের গান শোনাতে চেয়েছি, কথা দিয়েছি অনেকদিন, তো খারাপ হোক ভালো হোক, কথা দিলে কথা রাখতেই হয়। আমি চেষ্টা করবো একটি গান আপনাদের শোনাবো। জি, ধন্যবাদ। গান শুনতে একটু গান শোনাবো, ইয়ে করে দাও, নিচু করে দাও। আপনাদের এখন একটা গান শোনাবো, চেষ্টা করবো আমি। জি, তাহলে আমি একটু সেলফি মোডে নিলাম এটাকে।
জি, আমি একটু গান শোনাতে চেয়েছি আপনাদের। হ্যাঁ, আমি প্রস্তুতি নিচ্ছি। জি, আমি জানি না আপনারা শুনতে পাবেন কিনা এত দূর থেকে। মাইক্রোফোনটা ওই ইয়েটা, একটা মাইক্রোফোন আনবে, সেজন্য এত বিরক্ত হয়ে যাচ্ছে। আর একটু উপরে তুলে দিবে নাকি? ঠিক আছে। তো শিক্ষার্থী বন্ধুরা, আমি জানি না তোমরা শব্দ শুনতে পাচ্ছ কিনা। আমি একটা গান তোমাদের শোনানোর চেষ্টা করছি, আশা করি তোমরা। একটা ছিল সোনার কন্যা মেঘবরণ কেশ, ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ। দুই চোখে তার আহা রে কি মায়া, নদীর জলে পড়ল কন্যার ছায়া। একটা ছিল সোনার কন্যা মেঘবরণ কেশ, ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ। দুই চোখে তার আহা রে কি মায়া, নদীর জলে পড়ল কন্যার ছায়া।
হাত খালি গলা খালি, কন্যার নাকে নাক ফুল। হাত খালি গলা খালি, কন্যার নাকে নাক ফুল। সেই ফুল পানিতে ফেলা কন্যা করলো ভুল। কন্যা ভুল করিস না, কন্যা ভুল করিস না, আমি ভুল করা কন্যার লগে কথা বলবো না। একটা ছিল সোনার কন্যা মেঘবরণ কেশ, ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ। দুই চোখে তার আহা রে কি মায়া, নদীর জলে পড়লো কন্যার ছায়া। কন্যার চিরল বিরল চুল, তাহার কেশে জবা ফুল। কন্যার চিরল বিরল চুল, তাহার কেশে জবা ফুল। সেই ফুল পানিতে ফেলা কন্যা করলো ভুল। কন্যা ভুল করিস না, কন্যা ভুল করিস না, আমি ভুল করা কন্যার লগে কথা বলবো না। এখন নিজের কথা বলি, নিজের কথা বলতে বলতে নাও গড়াইয়া চলি। এখন নিজের কথা বলি, নিজের কথা বলতে বলতে নাও গড়াইয়া চলি। সবুজ বরণ লাউ ডগায় দুধ সাদা ফুল ধরে, ভুল করা কন্যার লাগি মন আনচান করে। সবুজ বরণ লাউ ডগায় দুধ সাদা ফুল ধরে, ভুল করা কন্যার লাগি মন আনচান করে। আমার মন আনচান করে, আমার মন আনচান করে, আমার মন আনচান করে, আমার মন আনচান করে। ধন্যবাদ। কথা তো রাখলাম, তাই না? আপনাদের কথা দিয়েছিলাম গান শোনাবো, কথা রাখলাম। জি।
তো ঠিক আছে, শুভকামনা, শুভেচ্ছা আপনাদের জন্য। জি, তো ভালো থাকবেন। এখন পরীক্ষা দেন, তারপরে বুধবারে একটি মডেল টেস্ট দিবেন, তারপরে আমি সলভ দিয়ে ক্লাস শেষ করবো। জি, তো জি, ভালো থাকবেন। হ্যাঁ, আচ্ছা, আল্লাহ হাফেজ। জি, সবাই ভালো থাকেন।